বাংলা টেলিভিশনের পর্দায় এক নতুন গল্পের সূচনা হতে যাচ্ছে। প্রেম, সম্পর্ক এবং জীবনের জটিলতা এক সুতোয় বাঁধা। হ্যাঁ, আমরা কথা বলছি স্টার জলসার নতুন ধারাবাহিক এলা ও গোরার গল্প নিয়ে। এলা একজন সৃজনশীল ও ইতিবাচক মনের মেয়ে, যাকে আমরা জানি Sholanki Ray এর অনবদ্য অভিনয়। আর গোরার চরিত্রে অভিনয় করছেন Gourab Chattopadhyay, যিনি আগেও গাঁটছড়া ধারাবাহিকে দর্শকদের মন জয় করেছিলেন। এই দুই বিপরীত চরিত্রের মিলন কেমন হবে? তাদের সম্পর্কের জটিলতা, হাসি কান্না, প্রেম অভিমান সবকিছুই দেখতে পাবেন এলা ও গোরার গল্পে। স্টার জলসার এই নতুন ধারাবাহিকটি নিয়ে আপনার মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। মিস করবেন না, কারণ এলা ও গোরার গল্প নিয়ে আমরা ফিরে আসছি আপনাদের সামনে। অপেক্ষা করুন, দেখুন এবং উপভোগ করুন।